আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আছি ভালোই মিয়ার বউ, আমরা তো আছেন ভালোই।
হ্যাঁ, আমি তো ভালোই আছি। যে একটা কথা বলছিলাম, এটা কি খেয়াল আছে?
সারাদিন তো মেলা মাইসে মেলা নুনার কথা কয়, কোনটা জানি কইছিলেন। ও ও মনে হয়েছে মিয়ার বউ, মনে হয়েছে।
আচ্ছা।
ওই যে আপনার পোলার বিয়ার কথা কইছিলেন সেটা না?
হয় হয় হয়।
ও হ্যাঁ, মনে হয়েছে মিয়ার বউ, মনে হয়েছে। শুনুন, আমার কাছে মেয়ের কোনো অভাব নাই।
আচ্ছা,
কয়টা মেয়ে চাই আপনি? কোন নমুনার মেয়ে চাই? বিয়া বিয়া হয়েছে হেনা যদি চান, আট ঘুরা হেনা যদি চান, তারপরে আপনার ওই যে ঠ্যাং নাই হেনা যদি চান, কানা নুলা, first class, second class, third class, সব ধরনের মেয়ে আমার কাছে আছে।
আমার অত মেয়ের দরকার নাই, মানে সুন্দর একটা মেয়ে আর লাখ দুই টাকা হইলেই আমার চলবে। আর
মেরবো আপনার ভোলা বিয়া মনে হয় আমি করাই দিলাম না।
হ্যাঁ,
না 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 না, আমি কোনো যৌতুক বৌতুকের বিয়া পড়াহাম না মেয়ারবো।
ওইটা কথা কইলেন, আজকাল যৌতুক নিয়ে বিয়া তো সচরাচর হইতেই আছে।
আরে বাবু, হাজার হইয়া হাজার হইয়া, বুঝলেন? এই যে হলো আমার গাড়াইল উপজেলার ইয়নো স্যার, এই যে যে করা, বুঝলেন নাই, আমার গাড়াইল থানার ওসি স্যার, ইলেন যে কররা, ওরে বাবা, একদিন তো আমার ধরলো গো।
হ্যাঁ
বাবা রে, সে বাড়ির কথা এখনো আমার মনে পড়ে মুরব্বী।
হ্যাঁ,
আমি এই সমস্ত কাম আমি করা না, অন্য ঘটক দেউন গান যাই।
আরে শোনো শোনো,
আরে বাবু, আবার কি শুনবো কোনটা?
এখন যে সমস্ত যুগ চলছে, সাধারণত 2 লাখ টাকা আর এই সামান্য কিছু গহনা দিয়ে একটা মেয়ে জোগাড় করে দিয়ে হবে না।
এই যে বাবু, আপনার হাতে আজাইরে পেশাল বেরোনোর সময় আমার নাই, আমার বহুত কাম বেরো রয়েছে, আপনি অন্য ঘটক দেউন যা, আমি নাই, আমি নাই বাবু।
এই যে তোমার ছাড়া মেলা ঘটক আছে,
আরে বাবু আছে তাগরেই কাছে কোন জানা হ্যাঁ।
তোমার লাগবো না, যাও।
আরে যান, আরে যান আপনি।
হ্যাঁ।
রে ফটিক না, সবাই তো দেখা যায়। রে ফটিক, ও করস কে মরা ধরে বই রইছ কেন?
হ্যাঁ।
এই ভরে এই হন তোর নিকে আজকে সুন্দর একটা খবর নিয়েছি।
হ্যাঁ, কি খবর?
ফটে
ও কও,
এটা বিড়ি দে আগে।
মজার খবর কও তাহলে।
এবারে সুন্দর একটা খবর কম তোর আজকে।
কানের মধ্যে, কানের মধ্যে।
অবাক করিস কে? এই
বিড়ি।
তা অনু বিড়ি আছে?
ও এই যে বিড়ি আছে, তাহলে আমার এই মজার খবরটা কও আগে।
আচ্ছা কমনি বিড়িটা পালা করে থুয়ে নয়, পরে যায় পরে খাইরো পথে যাইয়া।
কও। কত যে খাবা খাও গা, খাও।
হ্যাঁ ফোন আসলে সুন্দর একটা খবর তোর নিকে।
কও না গে, খালি সুন্দর খবর, সুন্দর খবর কও আগে শুনি।
আরে কইতাছি তো তোর নিকে, তোর আজকে সুন্দর খবরই দিমু আজকে তোর কাছে আমি।
খালি সুন্দর খবর দিব, কি সুন্দর খবর নিগা।
কই তা বারে বারে কবার দে আমারে।
আমার বালা দেখতাছে তোমার কথা হইনে কও তাহলে।
না ফটে
ও
আজকে না
হ্যাঁ,
তোর বাপে বিয়া করতেছে।
শালা তুই কই আমার বিড়ি দিবি?